Hello everyone, good morning, welcome to Knowledge Account. তোমাদের আজকে ইম্পর্টেন্ট একটা জেনারেল অ্যাওয়ারনেসের পার্ট স্ট্র্যাটেজিকে কভার করবো, সেটা হচ্ছে ভারতের মার্শাল আর্ট। অনেকদিন ধরে তোমরা এটা কমেন্টে আমাকে জানাচ্ছিলে, তো এটা তোমাদের একটা ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিকে এখান থেকে প্রশ্ন চলে আসে। আমি আজকে ভারতের মার্শাল আর্ট রিলেটেড যা যা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে সব কটা তোমাদের সাথে এটাতে ডিসকাস করব। কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারবুক লঞ্চ হয়েছে, তোমরা আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে এটা পাবে এবং তোমাদের এই ক্লাসের সম্পূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার তেইশের সেটা তোমরা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ বলে যে প্লেলিস্টটা আছে সেখানে তোমরা এটা পেয়ে যাবে। সবাই দেখে নিও, দু হাজার তেইশের সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ওখানে রয়েছে। knowledge account অফিসিয়াল অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখানকার গিয়ে ইবুকে তোমরা ওই কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা পাবে। আর কেপিএসআই সার্জেন্টের মক টেস্ট তোমরা ফ্রি উইকলি টেস্ট সেকশনে পাবে, প্রতিদিন তোমাদের একটা করে এখানে মক টেস্ট চলছে। কেমন? দেখো, প্রথম যেটা দেখবো সেটা হচ্ছে থাংটা। এটা মণিপুরের একটা মার্শাল আর্ট। অ্যাকচুয়ালি এটা থাংটা বলতে এখানে কিন্তু অস্ত্র যেগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে থাংটা। ভালো করে ব্যাপারটা বুঝে নাও। ওয়েন ল্যাংলন এটা হচ্ছে মণিপুরের একটা ভারতীয় মার্শাল আর্ট, মেনলি when ল্যাংলং। মেইতেই ভাষায় ওয়েন মানে হচ্ছে যুদ্ধ আর ল্যাংলন মানে বা ল্যাংলং মানে হচ্ছে জাল, জ্ঞান বা শিল্প। ওয়েন ল্যাংলন দুটো প্রধান উপাদান দিয়ে গঠিত, একটা হচ্ছে থাংটা যেটা সশস্ত্র যুদ্ধের জন্য ইউজ করা, শরীর সড়ক নিরস্ত্র লড়াই। থাংটা মানে হচ্ছে সশস্ত্র যুদ্ধ, শরীর শারীর সড়ক মানে হচ্ছে নিরস্ত্র লড়াই। এই ওয়েন ল্যাংলনের প্রাথমিক অস্ত্র হচ্ছে, মানে যে অস্ত্রগুলো এই মার্শাল আর্টে ব্যবহার করা হয় সেটা হচ্ছে থাং মানে হচ্ছে তলোয়ার, আর টা মানে হচ্ছে বর্ষা। এই তলোয়ার আর বর্ষা মিলেই থাংটা হয়েছে। এবং এগুলো ছাড়াও ঢাল কুড়ুলও ইউজ করা হয়, বাট এর প্রাথমিক অস্ত্র হচ্ছে থাং এবং টা। এটা থাংটা সশস্ত্র যুদ্ধ আর শারীর সড়ক নিরস্ত্র লড়াই, দুটো মনে রাখবে। এই দুটো মণিপুরের স্পেশাল দেখা যায়, মণিপুরের বিশেষ একটা মার্শাল আর্ট। এবার হচ্ছে লাঠি খেলা, পশ্চিমবঙ্গে এটা দেখা যায় মেনলি পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, এই দুটো জায়গায় এই মার্শাল আর্টের ব্যবহার রয়েছে। মানে লাঠি খেলা যেটা, এটা কিন্তু একটা মার্শাল আর্টের ফর্ম, ঠিক আছে? দেখো, লাঠি মানে আমরা জানি একটা কাঠের অস্ত্র এবং এটাতে মেনলি লাঠি ইউজ করা হয়। আর যারা এই লাঠি ইউজ করে এই ধরনের খেলার সাথে জড়িত বা এই মার্শাল আর্টের সাথে জড়িত তাদেরকে বলা হয় কি লাঠিয়াল। নেক্সট হচ্ছে গাটকা। এটা খুব ইম্পর্টেন্ট, প্রচুর রিপিট হয়, এটা তোমাদের আসে পরীক্ষায় প্রচুর। গাটকা হচ্ছে শিখ গুরুদের সাথে যুক্ত একটা ঐতিহ্যবাহী মার্শাল আর্ট ফর্ম, মানে এটা পাঞ্জাবের একটা স্পেশাল মার্শাল মার্শাল আর্ট, ঠিক আছে। দেখো, ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দ আত্মরক্ষার জন্য কিরপান গ্রহণ করেছিলেন। মানে অ্যাকচুয়ালি দশম শিখ গুরু আমাদের যে গুরু গোবিন্দ সিংহ, তিনি পঞ্চকয়ের প্রবর্তন করেন, সেটা আমি পরে বলছি। কিন্তু প্রথম এই ধরনের একটা তরোয়ার ব্যবহার করেছিলেন কি আমাদের ষষ্ঠ শিখ গুরু, এবং সেটাকেই আমরা যদি কিরপান বলি, তাহলে এই কিরপান গ্রহণ করার সময় গাটকার উৎপত্তিটা হয়েছিল। এবং দুই বা ততোধিক অনুশীলনকারীদের মধ্যে লড়াই করার একটা স্টাইল গাটকা, প্রাণঘাতী হচ্ছে তোমার শাস্তার বিদ্যার এর লঘু সংকরণ, শাস্তার বিদ্যার একটা লঘু সংস্করণ। তীক্ষ্ণ তলোয়ারগুলো গাটকায় কাঠের লাঠি এবং ঢাল দ্বারা বদলানো হয়েছে এখন বর্তমানে। দেখো আরও কিছু জিনিস দেখো, এটা একটা যুদ্ধ কৌশল হিসাবে বিবেচিত হয়। অ্যাকচুয়ালি গাটকা এক ধরনের যুদ্ধ কৌশল। এবারে দেখো, এই যে দশম শিখ দশম গুরু গোবিন্দ সিংহ, ইনি প্রবর্তন করেছিলেন পঞ্চক। অ্যাকচুয়ালি কিরপান এই পঞ্চকয়ের মধ্যেই পড়ে, পঞ্চকয়ের মধ্যেই পড়ছে তোমার কৃপান, ঠিক আছে, কিরপান বা কৃপান। তো অ্যাকচুয়ালি আমাদের এটা তোমাদের ডাব্লিউবিপিতে একবার এসেও ছিল এর আগের বারেই, যে কি পঞ্চকয়ের প্রবর্তক কে ছিল। তো দশম গুরু গোবিন্দ সিংহ পঞ্চক প্রবর্তন করেন, তার মধ্যেই কৃপান ছিল। কিন্তু ষষ্ঠ শিখ গুরু প্রথম একবার যখন এই তরোয়ারের মতো জিনিসটা ব্যবহার করেন, সেটা কি আমরা কৃপান বলছি, এবং তখন গাটকার উৎপত্তিটা হয়, ঠিক আছে। তো দশম শিখ গুরু কী করেছিল? দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংহ করেছিল এই পঞ্চক, মানে তার মধ্যে কিরপান পড়ে। তো সবার মধ্যে সবাইকে এই অস্ত্রটা আত্মরক্ষার জন্য ব্যবহার করা বাধ্যতামূলক করেছিলেন। এটা আর আগে গুরুদুয়ারা, নগর কীর্তন, আখড়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল, মানে ওই জায়গাতেই হতো। তবে দু হাজার আট সালে গাটকা ফেডারেশন অফ ইন্ডিয়া গঠনের পরে এটা যখন ক্রীড়া বিভাগে স্থান পেয়েছে, এখন এটা ক্রীড়া বিভাগে স্থান পেয়ে গেছে ফেডারেশন অফ ইন্ডিয়া গঠনের পরে। এখন এটা আত্মরক্ষা লড়াইয়ের দক্ষতা প্রদর্শনের জন্য ব্যবহার ব্যবহার করা হয় এবং সমস্ত ধর্ম সম্প্রদায়ের লোকেদের জন্য এটা উন্মুক্ত, যে কেউ ইউজ করতে পারে। একটা মার্শাল আর্ট হয়ে গেছে। কালা তারপর হচ্ছে কালারি পায়াত্তু, এটা তোমার কেরালার একটা মার্শাল আর্ট। এটা মানবদেহের প্রাচীন জ্ঞানের উপর ভিত্তি করে গড়ে ওঠা একটা মার্শাল আর্ট। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে খ্রিস্ট খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর মধ্যে কেরালায় এটা উদ্ভূত হয়েছিল। এখন কেরালা, তামিলনাড়ু, মোটামুটি দক্ষিণ ভারতের অনেক জায়গাতেই এই মার্শাল আর্ট দেখা যায়, চর্চা করা হয় এটা। আর যে স্থানে এই মার্শাল আর্ট চর্চা করা হয় সেই স্থানটাকে বলা হয় কালারি। এই কালারি হচ্ছে একটা মালায়ালাম শব্দ, যেটা হচ্ছে এক ধরনের তোমার ব্যায়ামাগারকে বোঝায়, মানে যেখানে আর কি যে ঘরে ব্যায়াম করা হয়। কালারি শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, <coughs> সরি কালারি শব্দের অর্থ কি? যুদ্ধক্ষেত্র। এটা বিশ্বের প্রাচীনতম যুদ্ধ ব্যবস্থাগুলোর মধ্যে একটা হিসেবে বিবেচিত হয় কালারি পায়াত্তু। এটা আধুনিক কুংফু, যেটা আমরা বলি কুংফু, কুংফুর জনক হিসাবে, মানে কুংফুর এটা এখান থেকেই অ্যাকচুয়ালি কুংফু এসেছে বলে মনে করা হয়, ঠিক আছে। আচ্ছা, মল্লখাম্ব, এটাও খুব ইম্পর্টেন্ট, মধ্যপ্রদেশের একটা মার্শাল আর্ট।
এটা এটাও একটা ট্র্যাডিশনাল তোমার মার্শাল আর্ট, যেটা ভারতীয় উপমহাদেশ থেকে উদ্ভূত, অ্যাকচুয়ালি ভারত থেকেই উদ্ভূত, যেখানে এটা এখন বিভিন্ন জায়গাতেই হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে, বিভিন্ন দেশে তোমরা দেখতে পাবে, যেখানে একজন জিমন্যাস্ট উলম্ব কাঠের খুঁটি বেত বা দড়ি দিয়ে বায়বীয় যোগব্যায়াম বা জিমন্যাস্টিক ভঙ্গি প্রদর্শন করে, যেরকম তোমরা ছবিতে দেখছো আর কি। এটার নাম এসছে মল্ল শব্দ থেকে, যার অর্থ কুস্তিগির, এবং খাম মানে হচ্ছে তোমার মেরু। আক্ষরিক অর্থে এই শব্দটা কুস্তিগিরদের দ্বারা ব্যবহৃত একটা ঐতিহ্যবাহী প্রশিক্ষণ সরঞ্জামকে বোঝায়। বর্তমানে মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্র এই খেলাটার কেন্দ্র হয়ে উঠেছে। মেনলি মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্রতে এটা বেশি দেখা যায়। সিলামবাম তামিলনাড়ুর একটা মার্শাল আর্ট। এটা অস্ত্র ব্যবহারের অনুমতি এটাতে রয়েছে, এক ধরনের অস্ত্র এখানে ব্যবহার করা হয়, সিলামবাম এটাকে বলে। আর এটা তামিলনাড়ুতে খুব বিখ্যাত। কোথায় বিখ্যাত? তামিলনাড়ুতে খুব বিখ্যাত। সিলামবামে বিস্তৃত অস্ত্র ব্যবহার করা, এই ধরনের একটা অস্ত্র, বড় একটা অস্ত্র ব্যবহার করা হয়। সিলামবাম শিল্পে সাপ, বাঘ, ঈগল এই ধরনের প্রাণীর গতি অন্তর্ভুক্ত রয়েছে, মানে এদের গতি অনুসরণ করে ঠিক এরা যেরকমভাবে চলে, সাপ, বাঘ, ঈগল এদের গতি অনুসরণ করে এই ধরনের মানে মার্শাল আর্টে এই ধরনের গতি ইউজ করা হয় আর কি। কথিত আছে যে ভগবান মুরুগান মানে কার্তিক, ভগবান শিবের পুত্র কার্তিককে মুরুগান বলে। এটাও তোমাদের এসএসসিতে একবার এসেছিল যে মুরুগান মানে কোন দেবতাকে বলা হয় আর কি। তো সেই কার্তিক এবং ঋষি অগস্ত্য এই মার্শাল আর্ট শৈলটা শৈলটা তৈরি করেছিলেন মনে করা হয়, কেমন? আচ্ছা, এবার হচ্ছে মুষ্টিযুদ্ধ। মুষ্টিযুদ্ধ প্রধানত বারাণসীতে তোমার একটা মানে ওখানকার সবথেকে বেশি প্রচলিত, এটা ওখানকার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা মার্শাল আর্ট, বাট এখন মোটামুটি সব জায়গাতেই তোমার দেখা যায়। এই এটা মূলত নিরস্ত্র যুদ্ধের কৌশল, মানে এখানে কোনো ধরনের কিন্তু অস্ত্র ব্যবহার করা হয় না, ঠিক আছে। দেখো এইগুলো তোমরা সব কটা জেনে রাখার পর তোমাদের কিন্তু এখান থেকে এরকমও প্রশ্ন আসতে পারে যে নিচের কোন মানে যুদ্ধ কৌশলে মানে এই ধরনের অস্ত্র ব্যবহার করা হয় না, বা ধরো কোন মার্শাল আর্টে আমাদের কোনো ধরনের অস্ত্র ব্যবহার করা হয় না, নিরস্ত্র মার্শাল আর্ট বলে তোমাদের চারটে দিয়ে দিল অপশানে। তো সেখানটাকেও কিন্তু তোমাদের এইগুলো মনে রাখতে হবে যে কোনটাতে কি অস্ত্র ব্যবহার করা হচ্ছে বা কোনটাতে ব্যবহার করা হচ্ছে না। মার্শাল আর্টের এই কৌশলটা মূলত উত্তরপ্রদেশের বারাণসী শহরের অন্তর্গত, মূলত উত্তরপ্রদেশের বারাণসী। এখানে ঘুষি, লাথি, হাঁটু মানে পুরোপুরি আর কি নিজের শরীর ব্যবহার করে, নো অস্ত্র, নিরস্ত্র যুদ্ধের কৌশল একটা এটা। এটা অস্ত্র ব্যবহার না করে কিভাবে নিজেকে রক্ষা করতে হয় সেটা শেখায় মুষ্টিযুদ্ধ। মার্শাল আর্টের এই কৌশলটা সম্পূর্ণ শারীরিক এবং মানসিক সমন্বয় প্রয়োজন হয়, মানে পুরো ফিটনেস দরকার। কাথি সামু বলে একটা রয়েছে, এটা অন্ধ্রপ্রদেশে দেখা যায়, খুব বিখ্যাত একটা প্রাচীন মার্শাল আর্ট এটাও। এটাতে তলোয়ার তলোয়ার এবং ঢাল ব্যবহার করা হয়। কাঠি সামু পরিবেশন করা হয় যে যে স্থানটাকে, সেই স্থানটাকে বলা হয় গাড়িরি, ঠিক আছে। আর কাঠি সামুতে বৈরি নামে পরিচিত লাঠির ব্যবহার করা হয়। এখানে যে লাঠিটা একটা একটা লাঠি ইউজ করা হয় সেই লাঠিটাকে বলা হয় বৈরি। এছাড়াও এই খেলাতে তরবারিও ব্যবহার করা হয়, এই তলোয়ারটাকে বলা হয় গাড়েজা, গাড়েজা।
এছাড়া ধরো স্কে রয়েছে, এটা কাশ্মীরে দেখা যায়, এটা কাশ্মীরের একটা মার্শাল আর্ট। এটা এক ধরনের তরবারি যুদ্ধ, একটা বাঁকা একমুখী তরবারি তোমরা যেরকম দেখছো, এটা একটা ঢালও ব্যবহার করা হয় এর সাথে। আবার কখনো কখনো স্কের প্রতিটা হাতে একটা করে তরবারিও ব্যবহার করা হয়। আবার স্কে, লাথি, ঘুষি এগুলোও ইউজ করা হয়। তারপর হচ্ছে পাইখা আখাদা, এটা উড়িষ্যার একটা মার্শাল আর্ট। পাইখা আখাড়া, এটা পাইক আখাড়া নামেও পরিচিত, পাইখা আখাড়া বা পাইক আখাড়া বা পাইখা আখাড়া, এটা একটা যোদ্ধা প্রশিক্ষণের উড়িয়া নাম আর কি। এটা তো শারীরিক ক্রিয়াকলাপ ব্যবহৃত হয়, তার সাথে সাথে ড্রামের তালে ছন্দময় অঙ্গভঙ্গি, বিভিন্ন অস্ত্র ব্যবহার করা হয়। অস্ত্র বিভিন্ন ধরনের এটাতে চলে, এটা একটা মানে নিরস্ত্র নয় এটা। এছাড়া ধরো মল্লযুদ্ধ যেটা রয়েছে সাউথ ইন্ডিয়াতে খুব পপুলার, এটাও কুস্তি যুদ্ধের মধ্যেই পড়ে, মানে কুস্তি এক ধরনের কুস্তি বলা যায় এটাকে, ট্র্যাডিশনাল। এই মার্শাল আর্টে নিরস্ত্র লড়াই হয়, এটাতেও কোনো অস্ত্র ব্যবহার করা হয় না। প্রতিপক্ষকে দুহাত তুলে ধরা এবং ছুঁড়ে ফেলা, এইসব জিনিসগুলো এখানে ইউজ করা হয়। মল্লযুদ্ধে জাপটে ধরা, জয়েন্ট ব্রেকিং, ঘুষি মারা, কামড়ানো, দম বন্ধ করা, এইসব জিনিসগুলো রয়েছে। মল্লযুদ্ধকে চারটে ভাগে ভাগ করা হয়, ঠিক আছে। প্রতিটা যুদ্ধ হিন্দু দেবতা এবং কিংবদন্তি যোদ্ধাদের নামে নামকরণ করা হয়েছে। এক হচ্ছে হনুমান্তি, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের জন্য। জাম্বুবান্তি, প্রতিপক্ষ হাল ছেড়ে না দেওয়া পর্যন্ত লক করে ধরে রাখার দিকে মনোনিবেশ করে। জরাসন্ধি, অঙ্গ এবং অস্থিসন্ধি ভেঙে ফেলা। ভীমসেনী, নিখুঁত শক্তির উপর দৃষ্টি নিবন্ধ করা, ঠিক আছে, এইসব জিনিসপত্রগুলো রয়েছে। তারপর হচ্ছে তোমার ছেইগি গাদগা, এটা উত্তর <clears throat> পূর্ব ভারতের মণিপুরের প্রাচীনতম মার্শাল আর্টগুলোর মধ্যে, এটাও মণিপুরে দেখা যায়। এখানেও তোমার মোটামুটি তলোয়ার, ঢাল এগুলো ইউজ করা হয় আর কি, ঠিক আছে। বর্তমানে মানে এখন আধুনিক সময়ে নরম চামড়ায় আবৃত একটা লাঠি আর চামড়া দিয়ে একটা ঢাল ব্যবহার করে এটাতে খেলা হয় আর কি। চেইগি হলো একটা লাঠি, যেটাকে বলছি আমি চেইগি, এটা একটা লাঠি, চেইগি মানে একটা লাঠি যার দৈর্ঘ্য প্রায় দুই থেকে পাঁচ ফুট হয় আর ঢালটার ব্যাস হয় এক মিটার মতো। মারদানি খেল, মহারাষ্ট্র, এটাও তোমাদের পরীক্ষায় এসেছিল। মারদানি খেল, এটা মারাঠাদের একটা মার্শাল আর্টের সশস্ত্র পদ্ধতি। এখানেও তোমার সশস্ত্র মানে এটাতে ইউজ করা হয় অস্ত্র, ঠিক আছে। মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী মার্শাল আর্টটা পার্বত্য অঞ্চলে অনুশীলন করা হয়। পরবর্তী মধ্যযুগে এবং মারাঠা শাসনকালে এটা খুব জনপ্রিয় ছিল আর কি। এটা বিশেষত ভারতীয় পাটা, তলোয়ারকে পাটা বলা হয় এখানে, আর ভিটা, এই দুটো ইউজ করা হয় এখানে, ঠিক আছে। প্রধানত তরবারি দ্রুত চালানো প্রয়োজন হয়, মানে সেটাই অ্যাকচুয়ালি এই মারদানি খেলের তোমার কৌশ কি বলে পদ্ধতি আর কি। আর পরিখাদা, পরিখান্দা হচ্ছে তোমার বিহারের একটা মার্শাল আর্ট, ঠিক আছে। এখানেও তরবারি আর ঢাল নিয়ে লড়াই করা হয়, এটা বিহারে দেখা যায়। পরি মানে হচ্ছে এখানে ঢাল আর খান্দা মানে হচ্ছে তরবারি। এই শৈলীটি রাজপুতরা তৈরি করেছিল। আর ছৌ নৃত্যে পরিখান্দার কৌশলগুলো কিন্তু ব্যবহার করা হয়। এই ছৌ নৃত্যে যে কৌশলগুলো ব্যবহার করা হয় এই পরিখান্দা, পরি মানে মনে হচ্ছে, মনে রাখবে ঢাল, আর খান্দা মানে হচ্ছে তোমার তরবারি। তারপর হচ্ছে ইনবুয়ান কুস্তি, ইনবুয়ান রেসলিং, এটা মিজোরামে তোমার দেখা যায় মেইনলি। তোমার বিশ্বাস করা হয় যে সতেরোশো পঞ্চাশ সালে ডুংটলাং গ্রামে কুস্তির ইনবুয়ান ধরনটা উদ্ভূত হয়েছিল। মিজো বাসিন্দারা বার্মা থেকে লুসাই পাহাড়ে স্থানান্তরিত হওয়ার পরে একটি খেলা হিসেবে এটাকে এটা স্বীকৃত হয়েছিল। লাথি মারা, বৃত্ত থেকে বের হওয়া, হাঁটু বাঁকানো নিষিদ্ধ রয়েছে, নিষিদ্ধ থাকে এই খেলায়। এই খেলায় প্রধান লক্ষ্য প্রতিপক্ষকে মাটি থেকে তার পা সমেত তুলে দেওয়া, ঠিক আছে। এটা কিন্তু নিরস্ত্র একটা ইনবুয়ান কুস্তি। কোমরের চারপাশে একটা বেল্ট পরে থাকেন এই খেলা ইনবুয়ান কুস্তিতে। তারপর হচ্ছে কুট্টু ভারাইসাই। কুট্টু ভারাইসাই দক্ষিণ ভারতের প্রধানত একটা এটা মার্শাল আর্ট, যেটা যোগব্যায়াম এর সাথে আর কি জড়িত। যোগব্যায়াম, জিমন্যাস্টিক, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ঠিক আছে, ইত্যাদির মাধ্যমে অ্যাথলেটিজম এবং ফুটওয়ার্ককে প্রদর্শিত করে এই মার্শাল আর্ট। দক্ষিণ ভারতে প্রধানত এটা করা হয়। এছাড়াও আমাদের বাইরের দেশে শ্রীলঙ্কা, মালয়েশিয়া, উত্তর পূর্ব বিভিন্ন দেশগুলোতে এটা ইউ খুব জনপ্রিয়। খ্রিস্টপূর্ব প্রথম বা দ্বিতীয় শতাব্দীতে সঙ্গম সাহিত্যে এই শিল্প বা এই কুট্টু ভারাইসাইয়ের উল্লেখ রয়েছে। কুট্টু ভারাইসাই হচ্ছে খালি হাতে যুদ্ধ, এটাকে আমরা যদি বাংলা মানে করি খালি হাতে যুদ্ধ। এতে সাপ, ঈগল, বাঘ, হাতি, বানর এদের গতিবিধিগুলো কিন্তু খেয়াল করা হয় আর কি, এদের মতো করে এখানে ইউজ করা হয় আর কি, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করা হয়। এরপর হচ্ছে হিমাচল প্রদেশের একটা জনপ্রিয় মার্শাল আর্ট রয়েছে যেটাকে বলা হয় থোডা, ঠিক আছে। থোডা নামটা একটা এই খেলায় ব্যবহৃত তীরের মাথার সাথে যুক্ত, তীরের মাথা, কোনো একটা তীর তার মাথার সাথে যুক্ত আর কি, গোলাকার কাঠের টুকরো থেকে উদ্ভূত হয়েছে যেটা। এটাও তোমার খেলাধুলা এবং সংস্কৃতির একটা মিশ্রণ। প্রতি বছর বৈশাখীর সময় এটা অনুষ্ঠিত হয় থোড়া, হিমাচল প্রদেশে। এই মার্শাল আর্টটা একজন খেলোয়াড়ের তীরন্দাজির দক্ষতার প্রদর্শন করে। পাঁচশো জনের দুটো গ্রুপ থাকে এই খেলায়। থোড়া তীরন্দাজ সকলে হন না যারা খেলেন, ঠিক আছে। নৃত্যশিল্পী এই গ্রুপে তাদের নিজ নিজ দলে মনোবল বাড়ানোর জন্য কিন্তু যুক্ত হন। দুটো দল পাশিস আর সাথী বলা হয়, দুটো দলকে বলা হয় পাশিস আর সাথী, যারা মহাভারতের পাণ্ডব এবং কৌরবদের বংশধর বলে বিশ্বাস করা হয়। নেক্সট হচ্ছে বজ্রমুষ্টি। একটু আমার ঠান্ডা লেগেছে, গলার একটু প্রবলেম রয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। বজ্রমুষ্টি একটা অন্যান্য ভারতীয় মার্শাল আর্ট, যার মধ্যে লড়াইয়ের বিভিন্ন কৌশল, যেমন ধরো গ্রাপলিং, রেসলিং, স্ট্রাইকিং, এই ধরনের কৌশলগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বজ্রমুষ্টি খেলায় নুকেল ডাস্টার নামে একটা ছোট ধাতব অস্ত্রের ব্যবহার করা হয়। নুকেল ডাস্টার মানে একটা ছোট ধাতব অস্ত্র, মানে এটাও কিন্তু অস্ত্রযুক্ত একটা তোমার হচ্ছে মার্শাল আর্ট।
এই নোকেল ডাস্টার যেটা সাধারণত পশুর শিং দিয়ে তৈরি হয়, যেটা যোদ্ধারা হাতে পরিধান করে, হাতেতে পরিধান করে এটা করে। এই ভারতীয় মার্শাল আর্ট ফর্মের মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিপক্ষকে নিরস্ত্র করা আর কি, তার হাত থেকে অস্ত্রটা ফেলে দেওয়া। এই অস্ত্রটাকে কখনো কখনো ইন্দ্রমুষ্টিও বলা হয়, যে অস্ত্রটার কথা বলছি ইন্দ্রমুষ্টি, ঠিক আছে, মনে রাখবে ভালো করে। বজ্রমুষ্টি সাধারণত হাতির দাঁত বা মহিষের শিং দিয়ে তৈরি হয়। আর আরেকটা রয়েছে তোমার অন্ধ্রপ্রদেশের ব্যান্ডেশ বা বন্দেশ, এটাও প্রাচীন ভারতীয় মার্শাল আর্ট ফর্মগুলোর মধ্যে একটা। মূলত মানে এটা একটা সশস্ত্র, এটা একটা সশস্ত্র প্রতিপক্ষকে তার জীবন না নিয়ে নিরস্ত্র এবং পরাজিত করতে ব্যবহার করে, না মেরে ফেলে আর কি, তাকে নিরস্ত্র করতে হবে, পরাজিত করতে হবে, এই ধরনের একটা খেলা ব্যান্দেশ। এখানে বিভিন্ন ধরনের অস্ত্র ইউজ করা হয়, ছুরি, তলোয়ার, এইসব জিনিসগুলো এখানে ইউজ করা হয়, বিভিন্ন লকহোল্ড ইউজ করা হয়। আর এই প্রাচীন মার্শাল আর্ট প্রতিযোগিতায় যেই ব্যক্তি জয়ী, যিনি অন্যের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেন, অস্ত্র নিয়ে নেন আর কি। আর একটা হচ্ছে নিকোবরের রয়েছে সালডু, এটা কুস্তিরই একটা রূপ। নিকোবরীয় উপজাতিরা সাধারণত এটা মানে করে থাকে। এর জন্য কোর্টের প্রয়োজন হয়, মানে একটা জায়গার প্রয়োজন হয়, খালি মাঠে অভ্যেস করা যায় এটা। মাঠের কেন্দ্রে একটা লাইন টানা হয় এরকমভাবে, এবং এর কোনো সীমা সীমারেখা থাকে না। খেলোয়াড়ের সংখ্যা পছন্দ মতো হতে পারে, তবে প্রতিটা দলকে সমান সংখ্যক খেলোয়াড় নিয়ে এটা খেলতে হয়। প্রতি দলে মোটামুটি কুড়ি জন করে খেলোয়াড় এখানে থাকে, এদিকে কুড়ি জন এদিকে কুড়ি জন আর কি। আর একটা হচ্ছে কিরিপ, এটাও নিকোবরের, নিকোবরীয় উপজাতিদের মধ্যে এটাও জনপ্রিয়। এটা একটা আদিবাসী কুস্তির রূপ, এটাও এক ধরনের কুস্তি। এই খেলায় লড়াই শুরু হওয়ার আগে কুস্তিগিররা তাদের হাত দিয়ে একে অপরের পেছন থেকে ধরে রাখে এবং প্রতিযোগিতার একেবারে শেষ পর্যন্ত এরকমই চলতে থাকে আর কি। কিরিপ কুস্তিগির পা সহ শরীরে বিভিন্ন অংশ ব্যবহার করে প্রতিপক্ষকে মাটিতে ঠেলে দেওয়ার চেষ্টা করে, মানে ছাড়ানোর চেষ্টা করে। যদি কোনো প্রতিযোগিতায় পিঠ মাটি স্পর্শ করে তাহলে তাকে পরাজিত ঘোষণা করা হয়। তো এইগুলো ছিল তোমাদের ইম্পর্টেন্ট মার্শাল আর্টের ফর্ম। এরকমভাবেই তোমাদের কিন্তু এই জেনারেল স্টাডিজ তো তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাস হবে। বেসিক্যালি এটা তোমাদের এমন একটা কোর্স যেখানে ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টার একদম ডিটেলস তোমাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করে দিয়ে তারপরে তার সাথে এমসিকিউ রয়েছে, এবং এর সাথে সাথে তোমরা অনলাইন পোর্টালে চ্যাপ্টার ভিত্তিক মক টেস্টও দিতে পারবে। ভূগোলেরও তাই প্রত্যেকটা chapter wise topic wise class রয়েছে, প্রাকৃতিক ভূগোল, ভারতের ভূগোল, বিজ্ঞানের তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে তোমাদের এক্সপ্লেন করা রয়েছে। অর্থনীতিও তাই প্রত্যেকটা টপিক প্রায় তোমার সতেরো আঠেরোটা ক্লাস ধরে প্রত্যেকটা টপিক ছোট ছোট করে একদম সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করা। সংবিধানেরও তাই, স্ট্যাটিক জিকেরও তাই, তোমার এখানে প্রায় পঞ্চাশটার কাছাকাছি টপিক এই ধরনের যেটা তোমরা আজকে দেখলে। কম্পিউটারে তোমাদের এখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রয়েছে, এগুলো তোমাদের কিন্তু আপকামিং ডাব্লিউবিসিএস তোমরা যারা যারা দেবে, ঠিক আছে, ধরো ডাব্লিউবিপি পরীক্ষা যারা যারা দিচ্ছ, ডাব্লিউবিপি প্রিলিমিনারি তোমাদের অ্যাকচুয়ালি ডাব্লিউবিপির যে পরীক্ষা আপকামিং, যদি একটা পরীক্ষাই হয়, কেপি, রেলওয়ের জন্য খুব ইম্পর্টেন্ট এটা একটা টপিক, এসএসসির জন্য তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া মিসলেনিয়াস ক্লার্কশিপ, প্রত্যেকটার জন্য তোমাদের জেনারেল স্টাডিজের ফাউন্ডেশন ব্যাচটা গুরুত্বপূর্ণ। তো তোমরা এটা যদি জয়েন করতে চাও এই নাম্বারে যোগাযোগ করে নাও, এটা knowledge account অফিসিয়াল রয়েছে একদম রিজনেবল অ্যামাউন্টে। এছাড়াও ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ আলাদা তোমাদের ব্যাচ চলছে, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ প্রিলিমেন তোমাদের এটা আলাদা করে পুরো ক্লার্কশিপকে ফোকাস করে করা, ডাব্লিউবিপি কেপিকে ফোকাস করে করা এই ব্যাচটা রয়েছে, ফুড এসআইয়েরও রয়েছে, তোমরা চাইলে এগুলো জয়েন করতে পারো। Nine five nine three four three zero five double two এই নাম্বারে গিয়ে তোমরা যোগাযোগ করে নাও এগুলোতে জয়েন করার জন্য। এখন এগুলোতে ক্লাস চলছে রানিং, তোমরা লাইভ ক্লাস করতে পারবে, আর যেগুলো হয়ে গেছে ওগুলো তোমরা রেকর্ডেড পাবে, প্লাস পিডিএফও পেয়ে যাবে। Thank you so much. Next ক্লাসে আজ আবার কথা হচ্ছে সবার সাথে।